আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আসি হচ্ছে গুলশান একে। এখান থেকে এখন যাব হচ্ছে বায়তুল মোকাররম মসজিদে। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গুলশান থেকে আসলে আমি কিভাবে যাচ্ছি বায়তুল মোকাররম মসজিদ। যেমনটা বললাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে গুলশান একের। এখানে একটা খুবই জনপ্রিয় পার্ক এটা। আমি এই পার্কের নাম এই মুহূর্তে আসলে ভুলে গেছি। আমি পার্কের ভিতরে আছি। তা আমি এখান থেকে এখন যাব হচ্ছে বায়তুল মোকাররম। আর বায়তুল মোকাররমে যাওয়ার জন্য প্রথমে আমাকে যেতে হবে নৌকাঘাটে। নৌকা দিয়ে আমি চলে যাব হচ্ছে রামপুরা, আর রামপুরা থেকে ভিক্টর ক্লাসিকে করে যাব হচ্ছে বায়তুল মোকাররমের সামনে। তো এখন আমি পার্ক থেকে বের হয়ে যাব। আর পার্ক থেকে বের হয়ে গিয়ে জাস্ট একটু হাঁটা পথের দূরত্ব, 1-2 মিনিট হাঁটলেই সামনেই নৌকাঘাট। আমি নৌকাঘাটের দিকে যাচ্ছি এই মুহূর্তে। আমি এই মুহূর্তে পার্ক থেকে বের হয়ে চলে আসলাম। আর যেমনটা বললাম, আমি এখন সামনের দিকে যাচ্ছি। এখান থেকে খুব কাছেই হচ্ছে নৌকাঘাট, আর আমি যাচ্ছি নৌকাঘাটের দিকে। আমি এতক্ষণ পার্কের ভিতরেই ছিলাম, আর এখন আমি পার্ক থেকে বের হয়ে চলে আসছি। আর যেমনটা বললাম, এই যে রাস্তাটা ধরে একটু সামনে হেঁটে গেলেই হচ্ছে নৌকাঘাট। আর আমি এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে নৌকাঘাটের দিকে। পার্কের ভিতর থেকে আমি এই মুহূর্তে চলে আসলাম পুলিশ প্লাজার ঠিক সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পুলিশ প্লাজা। আর আমি এখন রাস্তা ক্রস করে অপর পাশে যাব, আর রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে নৌকাঘাট। নৌকাতে করে আমি যাব হচ্ছে রামপুরাতে। আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে নৌকাঘাটে। আর পার্ক থেকে নৌকাঘাট পর্যন্ত হেঁটে আসতে আমার 2 মিনিটের সময় লাগেনি। এখন এখান থেকে টিকিট কাটবো, তবে অনেক বড় একটা লাইন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে লাইনে গিয়ে দাঁড়াতে হবে। আর প্রথমবারে নৌকাতে করে যেতে পারবো কিনা আল্লাহই ভালো জানে।
আমি টিকিট কাটলাম হচ্ছে রামপুরাতে যাওয়ার জন্য। যেমনটা বললাম, আমার এবারের গন্তব্য হচ্ছে বায়তুল মোকাররম, আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে গুলশান ১-এ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মূলত যে গুলশান থেকে আমি কিভাবে যাচ্ছি হচ্ছে বায়তুল মোকাররম মসজিদে। তো গুলশান থেকে বায়তুল মোকাররমে যাওয়ার জন্য অনেকগুলো ওয়ে রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে কিন্তু নদী পথে এখান থেকে রামপুরা চলে যাওয়া, আর রামপুরাতে গিয়ে ভিক্টর ক্লাসিকে করে অথবা অন্য কোনো বাসে করে আবার বায়তুল মোকাররমের সামনে যাওয়া। আমার কাছে এটাই সহজ মনে হয়েছে, যার জন্য আমি হচ্ছে কি এভাবে যাচ্ছি এই মুহূর্তে। এখনও লাইনে দাঁড়িয়ে আছি, আর অনেক বড় লাইন, ভালোই সময় লাগবে মনে হচ্ছে। তবে যদি বড় একটা নৌকা আসে তাহলে কিন্তু সবাই চলে যেতে পারবে, বাট ছোট ছোট নৌকাগুলো আসতেছে এই মুহূর্তে, যার জন্য সময় বেশি লাগতেছে। আর আমি আছি হচ্ছে একেবারেই সবার পিছনে। আমি যেমনটা ভাবছিলাম ঠিক তাই হলো। আমার কাছে মনে হলো যে একবারে যেতে পারবো না, দুইবারে যেতে হবে। আমরা প্রায় কাছাকাছি আসার পরে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আর যদি বড় নৌকা আসতো তাহলে কিন্তু সবাই চলে যেতে পারতো। নৌকা আসতেছে ছোট ছোট নৌকাগুলো, তার জন্য হচ্ছে গিয়ে সময় একটু বেশি লাগতেছে। এই নৌকাটা এ মাত্রই ছেড়ে গেল, কিন্তু আমরা এটাতে উঠতে পারলাম না। আমরা এখন এসে এখানে দাঁড়িয়ে আছি। তারপর এখানে এখন কিন্তু কোনো নৌকা নেই। আবার আরও একটা নৌকা আসবে, আর আরও একটা নৌকা আসার পরে আমরা ওই নৌকাতে উঠবো। তবে এই নৌকাটা চলে যাচ্ছে এখন এই মুহূর্তে এখান থেকে। পুলিশ প্লাজা থেকে আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে রামপুরা নৌকাঘাটে। এবারের গন্তব্য হচ্ছে বাসে করে যাব। তো যাওয়ার জন্য প্রথমে এখান থেকে রাস্তা যাব, গিয়ে ফুটওভার ব্রিজ পার হয়ে তারপর হচ্ছে গিয়ে বাসে উঠবো। তো এখন আমি মেইন রোডের দিকে যাচ্ছি। এখান থেকে মেইন রোডেও কিন্তু হাঁটার পথের দূরত্ব খুবই কাছে।
ভাই উপরে চলে গেছে, আমি এখন উপরের দিকে যাচ্ছি। আর যেমনটা বলছিলাম, এখান থেকে একেবারে হাঁটা পথের দূরত্ব হচ্ছে বাস স্ট্যান্ড বা মেইন রোড। এখন মেইন রোডে যাব, গিয়ে বাসে উঠবো। আর এবারের গন্তব্য হচ্ছে এখান থেকে বায়তুল মোকাররম। নৌকা ঘাট থেকে আমি চলে আসলাম হচ্ছে রামপুরাতে। আর এখানে এসে এই মুহূর্তে বাসে উঠলাম। যেমনটা বলছিলাম, একেবারে হাঁটা পথের দূরত্ব ছিল কিন্তু নৌকাঘাট থেকে রামপুরা। আর এবার যাচ্ছি হচ্ছে বাইতুল মোকাররমের দিকে। মালিবাগ ফ্লাইওভারের উপর দিয়ে এক টানে আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে শান্তিনগর। তো রামপুরা থেকে বায়তুল মোকাররম পর্যন্ত আসতে অলমোস্ট আমাদের সর্বোচ্চ সময় লাগবে 10 থেকে 15 মিনিট। যদি রাস্তায় জ্যাম থাকে তাহলে হয়তো আরেকটু বেশি লাগতে পারে। তো আমি প্রায় কাছাকাছি চলে আসছি এই মুহূর্তে। জায়গাটার নাম হচ্ছে কাকরাইল মোড়। তো শান্তিনগরের ঠিক পরেই হচ্ছে কি কাকরাইল মোড়। আমরা এই মুহূর্তে কাকরাইল পার হচ্ছি। আর এখান থেকে খুব কাছেই আবার হচ্ছে ফকিরাপুল মোড়, একেবারে হাঁটাপথের দূরত্ব, মানে এই রাস্তাটা ধরে সোজা চলে গেলেই হচ্ছে গিয়ে ফকিরাপুল মোড়। তো আমরা এখন আসি হচ্ছে কাকরাইলে আর যাচ্ছি বাইতুল মোকাররমের দিকে। এই গাড়িটার নাম হচ্ছে ভিক্টর ক্লাসিক। ভিক্টর ক্লাসিক যাবে হচ্ছে মূলত ভিক্টোরিয়া পার্কের ওইদিকে। তো আপনারা যদি কখনো উত্তরা থেকে গাড়িটা ছেড়ে আসে। আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে নয়াপল্টন, আর আসি হচ্ছে নয়াপল্টন মোড়ে।
এই মুহূর্তে নয়াপল্টনের মোড় থেকে বায়তুল মোকাররমের দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু যাওয়ার পথে কিন্তু রাস্তার দুপাশেই আপনারা এরকম ডায়েরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্যাড, কলম, অনেক কিছুর দোকান পাবেন। এবং এরকম পুরো রাস্তা জুড়েই কিন্তু রাস্তার দুপাশেই এরকম অনেক দোকান রয়েছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে যেমনটা বললাম বায়তুল মোকাররম মসজিদের দিকে। এখান থেকে খুব কাছেই বায়তুল মোকাররম মসজিদ, জাস্ট হাঁটা পথের দূরত্ব। আর নয়াপল্টন মোড় থেকে বায়তুল মোকাররম পর্যন্ত হেঁটে যেতে সর্বোচ্চ যদি সময় লাগে তাহলে 4 থেকে 5 মিনিট, 5 মিনিটও লাগবে না, 5 মিনিটেরও কম সময়ের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। আমি আজকে চেষ্টা করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে গুলশান থেকে আমি কিভাবে আসি হচ্ছে বায়তুল মোকাররম মসজিদে। তো ইতিমধ্যেই কিন্তু আমি এসে পৌঁছে গেছি বায়তুল মোকাররম মসজিদের ঠিক সামনে। আর আজকের মতো বায়তুল মোকাররম মসজিদ থেকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
300 মামা 300 আবার আইসে, আবার লন। এই মামা 300 টাকা, এই মামা 300 টাকা, আরে 300 করে পাচ্ছে, এই 300 করে পাচ্ছে।